গল্প অতীতের সুর। একটি ছোট গ্রামে বাস করত এক যুবক, নাম অর্ণব। গ্রামটি ছিল ঘন জঙ্গলে ঘেরা, চারপাশে ছিল সবুজ ক্ষেত, নদী আর পাহাড়। অর্ণব ছিল এক অদ্ভুত ধরনের ছেলে। সে সবার সাথে খুব ভালো সম্পর্ক রাখত, কিন্তু তার নিজের মধ্যে এক ধরনের রহস্য ছিল। গ্রামে খুব কম লোকই জানত তার আসল পরিচয়। তবে একজন বৃদ্ধ তার সম্পর্কে একটা গল্প জানতেন, যা অর্ণবের জীবনের সেরা রহস্যের উত্তর। গ্রামের মাঝখানে একটা পুরনো মন্দির ছিল। মন্দিরটি ছিল খুব পুরনো, আর সবাই জানত যে সেখানে একসময় দেবতার পূজা হতো। কিন্তু একদিন সেই দেবতা অদৃশ্য হয়ে যায়। সেই সময় থেকেই মন্দিরের চারপাশে এক অদ্ভুত শক্তি ভর করেছিল। কিছু মানুষ বলতো যে তারা রাতে মন্দিরের কাছ থেকে মধুর সুর শুনতে পেত, তবে কেউ কখনো দেখতে পায়নি যে সে সুর কোথা থেকে আসছে। একদিন অর্ণব মন্দিরে গিয়ে বসেছিল। সূর্যাস্তের পর হঠাৎ এক অদ্ভুত সুর বেজে উঠল। অর্ণব চোখ বন্ধ করে সে সুরের দিকে মনোযোগ দিল। মনে হল সে সুরে কোনো এক অজানা গল্প শোনাচ্ছে। তার হৃদয় তোলপাড় হয়ে উঠল। সে জানত এই সুর তার অতীতের কোনো খণ্ড ছবি ফিরিয়ে নিয়ে আসছে। কিন্তু কি ছিল সে অতীত? অর্ণবের জীবনে এক সময় ছিল যখন সে একটি ধনী ও সম্মানিত পরিবারের সন্তান ছিল। কিন্তু এক অদ্ভুত কারণে তার পরিবারের সবাই অদৃশ্য হয়ে যায়। তার মনের মধ্যে গুমোট অন্ধকার এবং স্মৃতি হারানোর এক ভয়ানক অভিজ্ঞতা ছিল। সেই দিনের পর সে যেন অন্য এক জীবনে প্রবেশ করে। গ্রামে এসে সে ছিল এক সাধারণ যুবক, কিন্তু মন্দিরের সেই সুর তাকে তার অতীতের কথা মনে করিয়ে দিল। মন্দিরের চারপাশে সারাদিন অপেক্ষা করার পর এক রাতে সুরটি আবার শোনা গেল। তবে এবার অর্ণব সুরের উৎস খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। সে মন্দিরের ভিতরে গিয়ে অন্ধকারে চোখের সামনে দেখতে পেল একটি পুরনো শিলা, যা তার বাবা মায়ের তৈরি করা একটি স্মৃতিচিহ্ন ছিল। সুরটি সেখান থেকে আসছিল। এটি তার পরিবারের আত্মার আওয়াজ ছিল। অর্ণব কিছু বুঝে উঠতে না পেরে শিলা হাতে নিয়ে হঠাৎ বলল, কেন তোমরা আমাকে ছেড়ে চলে গিয়েছিলে? তারপর সুরটি আরও পরিষ্কার হতে থাকল, যেন তার উত্তর দেওয়া হচ্ছে। সেই মুহূর্তে অর্ণব বুঝতে পারল যে তার অতীতের স্মৃতিগুলি তার মনের গভীরে লুকিয়েছিল, আর সুর ছিল সেই স্মৃতির অংশ। এভাবেই অর্ণব নিজেকে এবং তার অতীতকে আবার খুঁজে পেল। সে জানল, জীবনের অন্ধকার সময়ে হারানো কিছু স্মৃতি এবং ভালোবাসা কখনোই হারিয়ে যায় না। তারা শুধুই আমাদের মধ্যে গভীরে বেঁচে থাকে, আমাদের একান্ত প্রয়োজনে। গল্প কি এখানেই শেষ? অর্ণব তার অতীতের রহস্য সমাধান করে নিজের জীবনের নতুন পথ চলা শুরু করল।